মৈত্রী সাধক সরকারের স্মৃতি উদ্দেশ্যে 3 দিবসীয় ক্রিকেট প্রতিযোগিতা খয়রাশোলের গোষ্ঠ মাঠে। খেলাধুলার মাধ্যমে শরীর চর্চা হয়, মন ভালো থাকে, একে অপরের সঙ্গে সম্পর্ক বজায় থাকে। খেলা মানে মিলন মেলা, খেলা মানে আনন্দ মেলা। বর্তমানে যুব সমাজ মোবাইলে ব্যস্ত, সমাজকে ঘরবন্দি করে রেখেছে মোবাইল। তাই মোবাইল ছেড়ে খেলার মাঠে আসার আহ্বান জানিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যুবকদের স্বাস্থ্যের কথা চিন্তা করে রাজ্যের বিভিন্ন খেলার মাঠে খেলা শুরু করেছে। সেইরূপ প্রয়াত মৈত্র সাধক সরকারের স্মৃতি উদ্দেশ্যে ও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 5ই জানুয়ারির শুভ জন্মদিনকে স্মরণ করে বীরভূম জেলার খয়রাশোল ব্লকের SITC এর পরিচালনায় খয়রাশোল গোষ্ঠ মাঠে 3 দিবসীয় ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন 3ই জানুয়ারি শনিবার ক্রিকেট প্রতিযোগিতার শুভ উদ্বোধন করা হলো। প্রথমে ব্রাহ্মণ পূজারী মন্ত্র পাঠ করে উইকেট পুজো করেন এবং নারকেল ভাঙেন। পরবর্তীতে মঞ্চ উদ্বোধন, প্রয়াত মৈত্র সাধক সরকারের ছবিতে মাল্যদান ও পুষ্প নিবেদন করেন। এছাড়া খেলোয়াড়দের খেলার জার্সি বিতরণ, ফিতে কেটে খেলার মাঠ উদ্বোধন, খেলোয়াড়দের সাথে শুভেচ্ছা বিনিময়, জাতীয় সঙ্গীত ও মৈত্র সাধক সরকারের স্মরণে 1 মিনিট নীরবতা পালনের মাধ্যমে খেলার শুভ উদ্বোধন করা হয়। নাকড়াকোন্দা পঞ্চায়েত টু হজরতপুর পঞ্চায়েত টু ক্রিকেট দলের মধ্যে খেলা শুরু হয়। জানা যায়, এই খেলায় মোট 16টি দল অংশগ্রহণ করবে। উল্লেখ্য, খয়রাশোল ব্লক কোর কমিটির আহ্বায়ক শ্যামল কুমার গায়েন এক সাক্ষাৎকারে বলেন, মৈত্রী সাধক সরকার একজন মহান ব্যক্তি ছিলেন। তিনি তার দেহ ও চক্ষু দান করে গিয়েছিলেন। এই মহান ব্যক্তির স্মৃতি উদ্দেশ্যে তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এই খেলার আয়োজন করা হয়েছে ও জোড়া ফুলের পতাকায় খেলার মাঠ ঘিরে রয়েছে। সূত্রের খবর, 3ই জানুয়ারি থেকে 5ই জানুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে। খেলার মাঠে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এবং উৎসাহ ছিল বিপুল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির যুগ্ম আহ্বায়ক মৃণালকান্তি ঘোষ ও শ্যামল কুমার গায়েন এবং দুই সদস্য উজ্জ্বল হক কাদেরী ও কাঞ্চন দে। ব্লক কমিটির সদস্য প্রদীপ কুমার মণ্ডল, পার্থসারথী মণ্ডল, তৃণমূল কংগ্রেস নেতৃত্ব কৈলাস বাউরি, সত্যম গোপ, প্রলয় ঘোষ সহ অন্যান্য দলীয় নেতৃত্ব কর্মীরা, খেলোয়াড়রা, পরিচালকরা ও দর্শকরা। এ বিষয়ে লোকাল নিউজের মুখোমুখি হয়ে একান্ত সাক্ষাৎকারে বিস্তারিত বিবরণ জানান শ্যামল কুমার গায়েন মহাশয়। কি বললেন শুনুন। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষ ও সৈয়দ আব্দুল আলিমের রিপোর্ট, লোকাল নিউজ।
দিয়া তৃণমূল কংগ্রেসের খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে খয়রাশোল গোষ্ঠডাঙ্গা মাঠে আজকে 16টি দলকে নিয়ে ক্রিকেট নকআউট টুর্নামেন্ট শুরু হচ্ছে। এই বিষয়টি নিয়ে কি বলবেন?
আমি প্রথমে প্রত্যেককে নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আপনারা জানেন যে প্রয়াত মৈত্রী সাধক সরকার এক বিরল ব্যক্তিত্ব এবং আমার মনে হয় খয়রাশোল ব্লকে তিনিই প্রথম ব্যক্তি যিনি দেহদান করেছেন এবং চক্ষুদানও করেছেন। এই বিরল ব্যক্তির সম্মানের উদ্দেশ্যে যারা আজ এই উদ্যোগ নিয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, প্রত্যেককে সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। সেই সঙ্গে জানাই যে আজকে 3 দিন ব্যাপী যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের আজ প্রথম দিন, আজ শুভ সূচনা করলাম। আমরা ব্লক নেতৃত্ব প্রত্যেকেই উপস্থিত আছি এখানে।
এই শুভ সূচনার মধ্যে দিয়ে আমরা এই মৈত্রী সাধকের স্মৃতিকে, স্মৃতি বিজড়িত অনুষ্ঠানটিকে স্মৃতির মধ্যে রাখতে চাইছি। সেই সঙ্গে জানাচ্ছি 16টি টিমকে সদৃশ জার্সি প্রদান করা হলো এবং প্রত্যেক টিমকে জার্সির সঙ্গে সঙ্গে এগুলো দেওয়া হবে যে 20,000 টাকা বিজয়ী দলকে এবং বিজিত দলকে 15,000 টাকা
অনুরোধ করছি নাকড়াকোন্দা টিমের একজন এবং আমাদের হযরতপুর টিমের একজনকে মঞ্চে আসার জন্য।
পুরস্কার স্বরূপ দেওয়া হবে। সেই সঙ্গে best prize, man of the match এইগুলোও আছে। এবং আমি মনে করি যে একটা সুন্দর টুর্নামেন্ট আজকে এখানকার যে খেলোয়াড়রা আছেন তারা উপহার দেবেন এবং দর্শক সমাগম আস্তে আস্তে বাড়ছে। এবং এই টুর্নামেন্টটিকে আমরা মনে করছি যে আমাদের দলের উদ্যোগে এটাকে দীর্ঘস্থায়ী করার একটা প্রয়াস এবং প্রচেষ্টা নিচ্ছি এবং আগামী দিনে যাতে এটা আরও বৃহৎ আকারে করা যায় সেই সব ভাবনা চিন্তা করছি। সেই সঙ্গে আমাদের কেদার যে প্রস্তাব দিল এবং এইটা আলোচনা ভিত্তিতে আমাদের হয়েছিল যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 5 তারিখে শুভ জন্মদিন, সেই শুভ জন্মদিনে তার জন্মদিন পালনের উপলক্ষে আমরা এই ফাইনাল প্রতিযোগিতা করব এবং সেই ফাইনাল প্রতিযোগিতাতে আমি আশা করব যে প্রত্যেকেই অংশগ্রহণ করবেন এবং এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবেন।
হ্যালো, হযরতপুর টিমকে ক্যাপ্টেন।
আজকের দিনে সমাজের যুবক যুবতীরা মোবাইলে ব্যস্ত, খেলাধুলা ভুলতে বসেছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হ্যাঁ, এটা তো আপনারা জানেনই যে মোবাইলে এত আসক্ত হয়েছে যুবক যুবতী এবং যুব সমাজ, যাতে তার প্রভাব পড়াশোনার মধ্যে দিয়ে পড়ছে। আমরা চাইছি, তৃণমূল দল প্রতিনিয়ত চাইছে, তৃণমূল দল সবসময় চাইছে খেলাধুলার মাধ্যমে ছেলেদিকে যুবকদিকে মাঠমুখী করার এবং সে চেষ্টা আপনারা দেখেছেন আমরা ব্লকের বিভিন্ন সময় ফুটবল টুর্নামেন্ট করে থাকি, ক্রিকেট টুর্নামেন্ট করে থাকি। এই টুর্নামেন্টগুলোর মধ্যে আমরা এই যুব সমাজকে এই বার্তা দিতে চাই, তোমরা মোবাইলে আসক্তি দূর করে মাঠের মধ্যে এসো, শরীরচর্চা করো, শরীর যদি ফিট থাকে তাহলে পড়াশোনায় মনোযোগী হবে। এই আশ্বাস আমরা দিচ্ছি এবং এই বাণীও আমরা প্রচার করছি। এবং তৃণমূল দল আমি মনে করি ভারতবর্ষের মধ্যে সবথেকে অগ্রগণ্য ভূমিকা যুব সমাজের উন্নতির জন্য করছে এবং আগামী দিনেও করবে।
আপনার নাম?
আমি শ্যামল গায়েন, কোর কমিটির সদস্য। শ্যামল কোর কমিটির সদস্য।